বুক চাপা যন্ত্রণা নিয়ে দিন কাটাচ্ছে তামান্নার পরিবার। এখনও পর্যন্ত 10 জন গ্রেপ্তার হলেও বাকি রয়েছে 14 জন। গত 23শে জুনের পর থেকে 7ই জুলাই পর্যন্ত অধরা রয়েছে বাকি অভিযুক্তরা। পুলিশের ব্যর্থতা নিয়ে বারেবার প্রশ্ন তুলছেন তামান্না খাতুনের মা ও বাবা। এবার পরিবারের সাথে দেখা করতে গেলেন জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার। বেশ খানিকটা সময় কথা বলেন তামান্নার মা ও বাবার সাথে। 23শে জুন কি কি ঘটনা ঘটেছিল সবটাই জানার চেষ্টা করেন।
হ্যাঁ, বুকে একদম এখানে দিদি, একদম এখানে মেরে দিয়েছে। তারপরে আমি ওইদিকে পড়ে গেছি, মেয়ে এদিকে পড়েছে, আর আমি মানে আমি একদম ইয়ে হয়ে, আমি বড় যেহেতু আমি এদিকে পড়ে গেছি, মেয়ে ওইদিকে পড়ে গেছে। আমি উঠে বলছি, "বাবু", আমার তামান্না না, তামান্নাকে বলি, "বেটা, বেটা, দেখো তো আমার কানে কি হয়েছে, আমার পিঠে জ্বালা করছে বেটা।" আমি উঠে ধুমো একবার অন্ধকারে এখন আমার সেই আওয়াজ, সেই ধুমো চোখের সামনে ভাসে, সে আওয়াজ আমার কানে থেকে যাচ্ছে না। তারপরে মেয়েকে, "বেটা, ও বেটা।" ও মেয়ে আমার এখানে একবার পড়ে আছে, মেয়ে সে রক্তে একদম সঙ্গে সঙ্গে এগুলো কিচ্ছু নেই মেয়ের, আমার এখান থেকে এ পর্যন্ত একটু মানে খুলে, হ্যাঁ, ভেতরে শ্বাসনালী কিছু নেই। মেয়ে যে আমাকে আমার শেষ মা বলে ডাকবে, এতটুকু মেয়ের আর ক্ষমতা নেই। মেয়েকে আমি ডাকছি, "মা ওঠো মা, ভয় পেয়েছো মা, ওঠো ওঠো, ভয় পেয়েছো।" সবাইকে ডাকছি, "কে কোথায় আছো, আসো, মেয়েকে ডাক্তার কাছে নিয়ে যাবো।" আমার বেটা, বেটা ওঠ, বেটা ওঠ। বেটা আমার শেষ এমনি করে এতটুকু নাই, খুব আস্তে একবার শ্বাস নিয়ে সবাই তখন আসছে, বলছে, "নেই, মাকে ডাক্তার কাছে নিয়ে যাবো, নেই।" আমার বেটার সামনে দাঁত এখান থেকে এই অবধি সব কিচ্ছু নেই, লাল এতটুকু হাতে জামা পরে আছে, এটা সব মানে শেষ নেই, হাতটাই নেই জামাটা, হাত এখান থেকে এটা খুলে গেছে, কিচ্ছু নেই মেয়ের আমার। সবাই বলছে, "নেই, পুলিশ আসবে তখন উঠাবে, ওঠানো হবে না, পুলিশ আসবে তখন।"
যারা মেরেছে তারা এসে ধরেছিল?
যারা মেরেছে দিদি, তারা এসে ধরবে কি? তারা তো মারছে ইচ্ছে করে, তাদের তো ধরারই নেই। আর আমি, তারা মেরেছে, তারা চলে গেছে, আমি পড়ে গেছি, আমি আর মেয়েকে দেখছি, আমি আর ওদেরকে দেখছি না। ওদেরকে যা দেখছি আসছে, মেরে দিয়েছে।
সবাই সেলিব্রেট করেছে। নতুন এমএলএ এখানে এসে নাচা গানা উৎসব করে গেছে। আমার বাড়িতে একটা বার আমার মেয়ের খোঁজ নিতে আসে। এর চেয়ে মানবিক মায়ের মেয়েদের যে অনুভূতি, এর চেয়ে কষ্টের কিছু হয় না। মা আমার কাছে এটাই দুঃখ করছেন, তাহলে কি বিচার আশা করব?
যদি এসপির সঙ্গে কথা বলবেন, কথা হয়েছে? মানে তার কোন বিষয়টা, কোন বিষয় জানতে চাই?
হ্যাঁ, পুলিশের ইনভেস্টিগেশন কতদূর প্রোগ্রেস হলো, পোস্টমর্টম রিপোর্ট একখানা দেখলাম, বাকি ফরেন্সিক কোথায়, কি অবস্থায় আছে, অ্যারেস্টে কেন ডিলে হচ্ছে, চার্জশিট কবে দেওয়া হবে, ইনভেস্টিগেশন কি স্টেটাসে আছে, এগুলো সমস্ত ডিটেইল ওরা অলরেডি আমাদের একটা রিপোর্ট পাঠিয়েছে। দিয়ে আমরা যখনই ঘটনাটা ঘটেছিল তখনই কমিশন থেকে CEO, that was under administrative control of Election Commission, সিইওকে সাথে সাথে ফোন করে আমরা এসপির সাথে কমিউনিকেট করি। এসপি সেখান থেকে তখন একটু আমাদের ইন্টারভেনশনে অটোমেটিক্যালি একটা প্রেশারে পড়ে যায়, because we are owl's eye, আমাদের চোখটা কমিশনের সবসময় থাকে পুলিশ সঠিক কাজ করছে কিনা, সেটা দেখা আমাদের কাজ, ম্যান্ডেট। তো তাকে ফোন করি, তিনি তখন পরবর্তীকালে কিছু অ্যারেস্ট হয়, তা নইলে হয়তো সেটাও পাওয়া যেত। তবে বাকি যেগুলো আছে, দে আর আনসারেবল, ওদের উত্তর দিতে হবে, সম্পূর্ণ বিচার।
দিদি, ফরেন্সিক তদন্ত দল।